নমস্কার। নদিয়া জেলার শান্তিপুরে নদিয়ার যুববার্তা পরিবার কর্তৃক আয়োজিত এই যে রাখী বন্ধন উৎসব, বিশেষ করে যে ধরনের পরিবেশ ভাবনাকে সামনে নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি সেই অনুষ্ঠানে থাকতে পেরে ভীষণ আনন্দিত এবং আপ্লুত বটে। রাখী বন্ধন উৎসব আজ ভারতবর্ষের বহু জায়গায় উদযাপিত হচ্ছে, কিন্তু এই অনুষ্ঠানের বিশেষত্ব এইখানে যে এখানকার আয়োজক মানুষজন, শান্তিপুরের মানুষজন, তারা পরিবেশকে এই উদযাপনের মূল কেন্দ্রে এনেছেন এবং তার মাধ্যমে যে বার্তা জনসমাজের কাছে পৌঁছচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকের দিনে যা কিছু আছি, যা কিছু ভাবছি, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের সমস্ত কিছু, এই ভাবনার মূল কেন্দ্র পরিবেশ। কারণ পরিবেশকে কেন্দ্র করে আজকে আমাদের যা কিছু সমাজ সভ্যতার অগ্রগতি বলুন বা পিছিয়ে পড়া বলুন, সবটাই কিন্তু নির্ভর করছে। এই কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখলাম কিভাবে বন্যা এবং তার আগে আরো নানা ধরনের পরিবেশজনিত সমস্যা আমাদেরকে জর্জরিত করেছে এবং এই পরিবেশজনিত সমস্যা থেকেই তৈরি হয়েছে আরো একটি মহামারী, অতিমারি, যা আমরা বর্তমানে যার প্রকোপে ভুগছি। করোনার এই আবহাওয়ায় সত্যি আমাদের আজকে আরেকবার ভাবতে হচ্ছে, কেন আমরা পরিবেশকে নিয়ে ভাববো না? আমাদের আজ আরো বেশি করে পরিবেশ ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নিতে হবে। আজকে আমার সত্যি খুব ভালো লাগছে, অর্জুন গাছের নিচে দাঁড়িয়ে আমরা প্রথমে অর্জুন গাছকে ফোঁটা দিলাম, রাখি পরালাম। এখানকার যারা ছোট ছোট বাচ্চারা, তারা এবং প্রবীণ নবীন যারা রয়েছেন, আমরা সবাই সমবেত হয়ে সেই অনুষ্ঠানে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে এই পরিবেশ, যে পরিবেশ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে এবং যে পরিবেশ আমাদের লালন পালন করছে, সেই পরিবেশকে যদি আমরা বাঁচিয়ে না রাখতে পারি, তাহলে আমাদের জীবন শুধু নয়, মানব সভ্যতা বিপন্ন হবে। তাই আমি একটা জায়গায় এই যে সংস্কৃতি আমি পড়েছিলাম, সেখানে একটা আদিবাসী সমাজে বলা হচ্ছে যে সেখানে নবদম্পতিরা অন্যান্য নানা বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ যখন তারা হন, তারা এই প্রতিজ্ঞাও নেন যে তারা একটি বৃক্ষ রোপণ করবেন এবং তার লালন পালনের ভার নেবেন। তো এইভাবে আমরা যদি আমাদের সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে যে যতটুকু পারি আমাদের নিজেদের চারপাশের পরিবেশকে যদি একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করি, আমাদের সেটাই হবে এই সমাজ এবং সভ্যতাকে আমাদের তরফ থেকে কিছু দেওয়ার প্রচেষ্টা। এবং আরো একটি বিষয় এই প্রসঙ্গে বলা দরকার, পরিবেশ তো শুধু প্রাকৃতিক পরিবেশ নয়, প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি আরো একটি পরিবেশের কথাও আমরা জানি, সামাজিক পরিবেশ, সোশ্যাল এনভায়রনমেন্ট। তাহলে ফিজিক্যাল এনভায়রনমেন্ট এবং সোশ্যাল এনভায়রনমেন্ট এই দুটোই কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রাকৃতিক পরিবেশ যেমন আমাদেরকে সুস্থ রাখতে, স্বাভাবিক থাকতে সাহায্য করে, তেমনি সোশ্যাল এনভায়রনমেন্ট, সামাজিক যে পরিবেশ, সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং পরিবেশকে আমরা যখন দেখি, তখন মানুষকে যেমন আমরা পরিবেশের থেকে আলাদা করতে পারি না, পরিবেশ এবং মানুষ যেমন একই সূত্রে বাঁধা, তেমনি এটাও ঠিক যে সামাজিক পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ, এই দুটো যথাযথ লালনের মধ্য দিয়েই কিন্তু পরিবেশ, সামাজিক বা প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। আসুন আমরা সবাই মিলে আজ এই অঙ্গীকার নিই। এই যে ক্ষুদ্র প্রচেষ্টা নদিয়ার যুববার্তা পরিবার যা নিয়েছে, এই প্রচেষ্টা আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমরা প্রত্যেক বছর এইভাবে এই রাখি বন্ধন উৎসবকে উদযাপিত করব। Thank you so much.
ধন্যবাদ প্রদীপবাবুকে। আমরা